সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই চাঞ্চল্যকর এবং খুবই আনন্দের সংবাদ প্রকাশ করতে চলছি। তো আজকে যারা ফিলিস্তিনের ফ্যান ফলোয়ার রয়েছেন এবং ফিলিস্তিনকে সমর্থন করে তাদের জন্য কিন্তু আজকের খবরটি খুবই আনন্দের, আনন্দের, আনন্দের। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো খবরটি শুনবেন, আসলে ঘটনাটা কি। তো ফিলিস্তিনকে অবশেষে স্বীকৃতি এবার দিতে যাচ্ছে যুক্তরাজ্য, অর্থাৎ লন্ডন। আপনারা এর আগে জেনেছেন যে, অনেকে জেনে থাকবেন যে এর আগে ফ্রান্স কিন্তু স্বীকৃতি দেওয়ার একটা কিন্তু ইয়া দিয়েছে আর কি, স্বীকৃতি দেওয়ার জন্য কিন্তু আনুষ্ঠানিকভাবে যে ঘোষণা দিয়েছেন এই ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। এরপর ফিলিস্তিনের প্রেসিডেন্টের যে ঘোষণা, সেটির পর এবারে পশ্চিমা বিশ্বের আরেকটি দেশ, সেটি হচ্ছে যুক্তরাজ্য। আপনারা জানেন যে, জেনে থাকবেন যে গত 2 থেকে 3 দিন আগে যে ব্রিটিশ পার্লামেন্টের যে অন্তত 600 জন এমপির মধ্যে 220 জন এমপি কিয়ার স্টারমার যে প্রধানমন্ত্রী, তাকে কিন্তু চিঠি দিয়েছেন এবং চিঠিতে বলা হয়েছে অতি অনতিবিলম্বে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে হবে রাষ্ট্র হিসেবে, এবং এই স্বীকৃতি দিতে কিন্তু বারবার চাপ প্রয়োগ করা হচ্ছে এবং অবশেষে কিন্তু এই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে ব্রিটিশ এই প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তো আপনারা জানেন, আবার কয়েকদিন আগে কিন্তু আপনারা জানেন, কিছুদিন আগে কিন্তু ঘোষণা দিয়েছেন রাশিয়ার যে প্রেসিডেন্ট, তিনিও কিন্তু এই ফিলিস্তিন রাষ্ট্রকে একদম একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছেন। তো এই ধরনের যে ঘোষণা, এটি কিন্তু একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি যখন পাবে, বিভিন্ন মহল যখন কয়েকটি বড় বড় যখন, যেমন ইউরোপের দেশগুলো যখন একটা করে দেশ যখন স্বীকৃতি দিতে থাকবে, তখন ইসলির ওপর কিন্তু চাপ বাড়বে এবং তখন কি হবে, এই যে দ্বিরাষ্ট্রনীতি যেটা আমরা বলছি এর আগে থেকে, যে দ্বিরাষ্ট্রনীতি, ইসলি এবং ফিলিস্তিন দুটি রাষ্ট্র গঠনের জন্য কিন্তু সম্মত হতে তখন বাধ্য হবে। তো এই হচ্ছে আজকের খবর। বুঝতে পারতেছেন যে ফিলিস্তিনের জন্য এটি খুবই একদম ভালো খবর হতে চলছে। তো এই হচ্ছে আজকের খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো খবরে, সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।